গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি এখন আমার ব্লগটা শুরু করলাম। এই যে চা খেয়ে, চা টা খাওয়া হলো। কিছু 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 মানুষ আছে, তুমি কোনো কাজ করতে যাবে দেখবে উৎসাহ দেবে না।
এ দাদা এদিকে আসো। ওই যে মাটিতে পড়ে ঘুমাচ্ছে।
চা চা খাওয়া চা খাওয়া হয়ে গেছে একজনের, আমিও চাটা খাবো। তারপরে বিছানা গোছাবো। দেখছো বিছানার অবস্থা কীরকম।
মাটি আমাকে দেখাচ্ছিস।
এই তোকে দেখায়নি, তোর কি রূপ বুঝেছে যে তোকে দেখাবো? হ্যাঁ, তারপরে রান্না বান্না করবো। রান্না বান্না করে অনেক কাজ আছে, একা হাতে সামলানো দুটো বাচ্চাকে নিয়ে যারা করে তারাই জানে। চাটা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে তারপরে সব কাজ বাকি আছে। হয়ে গেছে এটা। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। এই যে ঘুম থেকে উঠে চা টা খাওয়া হলো, চা টা খেয়ে এখন এই যে বাচ্চাগুলোর চুল টুল বাঁধবো, বেঁধে তারপরে যা করার করবো, বিছানা গোছাবো। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না কিছু সমস্যার জন্য, তো আজকে একটা বড় লং ব্লগ দেওয়ার ইচ্ছে আছে, দেখি কতটা পারি। একা একা তো পারি না করতে, যতটা সম্ভব করার চেষ্টা করি। হ্যাঁ, আমার ছোটটা গাড়ি নিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে না বাইরে। এই যে চুলটা বাঁধা হয়ে গেল। ক্যামেরা এই যে আমার পাকা বুড়ির টিক্কি, এই যে আমি একটু চুলটা একটু আশ্রয় নিই, স্নান করে উঠে আমারও চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে ঠাসড়ে নিয়ে তারপরে কাজ করব। বুঝছো চুলটার আমার চুল উঠে উঠে একেবারে শেষ, চুলের আর কিচ্ছু নেই।
এখনো চার কাপ নিচে নামলো না তোর।
কর ভাই চুলটা বাঁধি, এবার ছোটটার চুলটা বাঁধবো। আমার দেখি হচ্ছে, ছোটটার চুলটা বাঁধবো।
হুম।
ধরো এটা, ধরো লঙ্কা, এটা ধরো, এটার চুলটা বেঁধে এই যে এই যে দেখো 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 যে কোন কোন কি হচ্ছে, এটা চুলটা বেঁধে।
তোমাদের দুজনকেই আমি দেখাচ্ছি কিন্তু এইভাবে করে সোজা।
ও বাবা, কি দাঁড়া দাঁড়া, কি কি আচ্ছা থাক থাক থাক, চুলটা বেঁধে দিয়ে তিনটে পড়ে গেল, কথা শোনো,
টং টং টাকা টুং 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 টুং।
চুলটা বেঁধে দিয়ে এটা রান্না করব, বিছানা করব, অনেক কাজ।
এই সকালে পড়া আছে, পড়তে বসা আছে তো মা?
আমাকে মামা আমাকে ধরতে বলেছে।
কে বলেছে?
দেখো কিরকম দুষ্টুমি দুটো মিলে করছে। আরে বাবা রে, কে তে তোমার হাড্ডি গুড্ডি ভেঙে গেছে?
হ্যাঁ,
কার হাড্ডি গুড্ডি ভেঙে গেছে? দিয়াও এর হাড্ডি গুড্ডি ভেঙে গেছে?
হ্যাঁ
তোমার হাড্ডি গুড্ডি ভাঙেনি?
না
হাম দাও। চিড়িয়া ওড়াচ্ছে, চিড়িয়া ওড়াচ্ছে, চিড়িয়া উড়েছে,
আসো আরেকটা চিড়িয়া করব, আরেকটা চিড়িয়া,
চিড়িয়া উড়ছে, চিড়িয়া এটা কি উড়ছে, কি উড়ছে
চিড়িয়া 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 চিড়িয়া।
বাবা? হাড্ডি গুড্ডি কার ভেঙেছে? মামের হাত খেনি তো?
আবার উল্টো কাক করবো, উল্টো কাক। চলো আরেকটা কাক করি, আরেকটা কাক, আরেকটা কাক করব, আরেকটা কাক চলে আসো। আরেকটা কাক, আরেকটা কাক, আরেকটা কাক চলে আসো। কাম্মা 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 এনে কাম্মা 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 কাম্মা।
দুষ্টুমি শুরু। এই জোর কাক পয়ে গেছে, পয়ে গেছে কাক। আবার আবার হোক, আবার হোক, কাক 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 কাক।
গালাগালি করে সব। আর
ভালো কর ক্যামেরা লম্বা কর, ক্যামেরা লম্বা কর।
ঠাকুমা বলতো তো নন্দার মা
লাগছে। পড়েছে একটা।
নিয়ে যায় পয়সা সব কাইটে
একটা পড়ে গেছে।
কাইটা করে নিয়ে যায়। বদনাম কম করে না, সব বিয়ে করছে, বউকে খাওয়ানোর মুরাদ নাই বাড়িতে করে।
আমি আর পারছি না।
দি ক্যামেরাটা লম্বা কর।
শাশুড়ি কি বলে জানো? শাশুড়ি বলে কি, বাবু রে, ও এখন বড় হয়ে গেছে, ও ভাত ওকে আর সেরেলাক ফেরেলাক কিনা দিস না, দুধ টুধ কিচ্ছু লাগবে না।
নাচ না তোরা, ও ডাক, ক্যামেরাটা লম্বা কর, আমি একটু দেখতে চাই তোদেরকে।
বাচ্চা মানুষ, ওর তো খাদ্যটা দরকার,
কি ক্যামেরা?
ওদেরকে ডাক, ওদেরকে ডাক।
নাহলে ও বড় হবে কি করে? এমনিতেই তো চিকনা কাঠি, ও কাজ করে বলে
আরে তোকে দেখবি, দেখেছিস তো?
না, পাপনের মতন নাচছিলি দেখ, নাচ না তুই।
টাকা ভালো মাইনা ছেলেরে খাওয়া।
আমি আগে করি।
ও কাজ করে বলে টাকাটা আইনা ভালো মন্দ খাওয়া। ওরা দেওয়ার ক্ষমতা আছে? ওরা দেবেও না, তাহলে সে খাওয়াবেও না। তুই দেয় না চার আনা পয়সা, একটা শ্যাম্পু দু টাকা দামের একটা শ্যাম্পু দেয় তিন টাকা দেয় না। উল্টা আমি টাকা পয়সা নিয়ে আসে, কাইয়া করে নিয়ে যায়। সঞ্জিত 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 ও কাজ করে যে টাকা নিয়ে আসে।
তোকে দেখা যাচ্ছে না কেন রে? হ্যাঁ।